এই মাঠের মধ্যে দেখেন, এখানে একটা বাড়ি আছে আগের, আর একটা তৈরি হয়েছে, আর সামনে একটা বাড়ি আছে। এই মাঠের মধ্যে জঙ্গলে বাড়ি, তিনটি বাড়ি, আপাতত দুটো বাড়ি, একটা তৈরি হচ্ছে। বিকট জঙ্গল, রাস্তা এখনো পাকা হয়নি, বোল্ডারের ইট পড়া রাস্তা। এখানে আর একটা বাড়ি হবে মনে হচ্ছে, ইট পড়েছে। একটা বাড়ি, পুরা মাটি, মাঠ মাঠ, শুধুই মাঠ। এখানে একটা লোক গরু চড়াচ্ছে, এইদিকে একটা লোক পাটের কাজ করছে মনে হচ্ছে। এদিকেও মাঠ, ওদিকেও মাঠ, মাঠ শুধু মাঠ। দেখে যান।